Captain Anshuman Singh শহীদ হওয়ার এক বছরের মাথায় এই জুলাই মাসে কীর্তিচক্র পুরস্কারে ভূষিত হন। গত কিছুদিন ধরেই আপাতত সমাজ মাধ্যমে অনবরত চর্চা চলছে তাকে এবং তার পরিবারকে নিয়ে। মাত্র ছাব্বিশ বছর বয়সে দেশের জন্য শহীদ হন এই অফিসার। আর সেই কীর্তিচক্র পুরস্কার হাতে নেওয়ার কিছুদিনের মধ্যেই তার স্ত্রীকে নিয়ে বিতর্ক শুরু হয় সামাজিক মাধ্যমে। কারণ স্বামীর মৃত্যুর মাত্র কয়েক মাসের মধ্যেই নাকি তাকে দেখা যাচ্ছে বোল্ড ফটোশুটে এবং বিভিন্ন রিলস ভিডিওতে। অংশুমানের পরিবারের সাথেও নাকি তিনি ছিন্ন করেছেন সমস্ত সম্পর্ক। গত বছর এই জুলাই মাসেই সিয়াচেনে একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের সময় নিজের জীবনের পরোয়া না করে অন্যদের জীবন বাঁচিয়ে নিজে মৃত্যুবরণ করেন ক্যাপ্টেন সিং। পাঞ্জাব রেজিমেন্টের ছাব্বিশতম ব্যাটালিয়নের ভারতীয় রেজিমেন্টাল মেডিকেল অফিসার ছিলেন তিনি। তার অদম্য সাহসিকতার এবং দৃঢ়তার জন্য তাকে কীর্তিচক্র পুরস্কারে ভূষিত করা হয়। তবে এই যোদ্ধার মৃত্যুর পরেই বিতর্ক শুরু হয়েছে তার স্ত্রী এবং পরিবারের মানুষদের নিয়ে। চাকরিতে যোগ দেওয়ার কিছুকাল পরেই তিনি দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে দীর্ঘদিনের প্রেমিকা মিসেস স্মৃতি সিংহের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। স্মৃতি পেশায় একজন ইঞ্জিনিয়ার। তিনি যে কলেজে পড়াশোনা করেছেন সেখানেই প্রথম অংশুমানের সাথে আলাপ হয় তার। যদিও মাত্র এক বছরের মাথায় মেডিকেল কলেজে ভর্তি হন ক্যাপ্টেন সিং। এরপরেও দীর্ঘ প্রায় আট বছরেরও বেশি সময় ধরে সম্পর্কে রয়েছিলেন তারা এবং তারপরেই সিদ্ধান্ত নেন বিয়ে করার। বিয়ের কয়েক মাস পরেই তার পোস্টিং হয় সিয়াচেনে। উনিশে জুলাই দু হাজার তেইশের ভোরবেলা আনুমানিক তিনটেই সিয়াচেনের চন্দন ড্রপিং জোনে একটি গোলাবারুদ মজুদ ঘরে আগুন ধরে যায়। সেখানেই নিজের নিরাপত্তার কথা চিন্তা না করে যতটা সম্ভব তার সহকর্মী সৈন্যদের বাঁচানোর জন্য ঝুঁকি নিয়ে ঢুকে পড়েন তিনি এবং ভেতরে আটকে যাওয়া প্রায় চার থেকে পাঁচ জনকে উদ্ধার করতে সক্ষম হন। কিন্তু সকলকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারলেও অত্যাধিক পুড়ে যাওয়ার কারণে ওখানে মৃত্যুর কোলে ঢলে পড়েন অংশুমান। তার মৃত্যুর পর ভারত সরকারের পক্ষ থেকে তাকে দ্বিতীয় বৃহত্তম বীরত্বের পুরস্কার কীর্তিচক্রে ভূষিত করা হয়। এরপরেই উঠে আসে বিতর্ক। পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সালে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ক্যাপ্টেনের স্ত্রীর হাতে তুলে দেন পুরস্কারটি। সেখানে তার মা উপস্থিত থাকলেও তার সাথে বিশেষ কোনো কথা বলেননি রাষ্ট্রপতি। এই ব্যবহারে কোথাও গিয়ে আঘাত করেছে ক্যাপ্টেন অংশুমানের বাবা মায়ের হৃদয়কে। শুধু তাই নয়, পুরস্কার নিয়ে সোজা বাপের বাড়িতে গিয়ে ওঠেন ক্যাপ্টেনের স্ত্রী। বদলে ফেলেন নিজের ঠিকানাও। কথাও বন্ধ করে দেন তিনি তাদের সাথে। বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে তারপর থেকে অংশুমানের পরিবারের সাথে আর কোনো যোগাযোগই রাখেননি তিনি।
এরই মধ্যে ঘটে গেছে আর এক বিতর্কিত ঘটনা। হঠাৎ করেই বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখা মিলেছে মিসেস স্মৃতি সিংয়ের ফটোশ্যুটের ছবি, রিলসের ভিডিও। হঠাৎ করে এই ধরনের ছবি, ভিডিও সামনে আসায় স্বাভাবিকভাবেই চমকে যান সাধারণ মানুষ। মাত্র এক বছর হয়েছে শহীদ হয়েছেন ক্যাপ্টেন সিং, এর মধ্যে কি সমস্ত কিছু ভুলে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন স্মৃতি, নাকি নানাভাবে নিজেকে ব্যস্ত রেখে ফিরতে চাইছেন স্বাভাবিক জীবনে? এ সমস্ত প্রশ্ন জাগছিল সকলের মনে। বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে বারবার ঘুরে ফিরে আসছিল স্মৃতির বিভিন্ন বোল্ড লুকের ছবি এবং ভিডিও, যা দেখে সাধারণ মানুষ সহ বহু বিশিষ্ট মানুষও তার তীব্র নিন্দা করেন। যদিও পরবর্তীকালে জানা যায় এটি শুধুই একটি ভুল বোঝাবুঝির ফলে ঘটা ঘটনা। ইনস্টাগ্রামে একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার রেশমা সেবাস্টিয়ান, যিনি দেখতে প্রায় স্মৃতির মতোই, তার কিছু ভিডিও এবং ছবি দেখেই শুরু হয়েছিল ভুল বোঝাবুঝির। যদিও ঘটনাটি জানার পর রেশমা স্পষ্ট করে বলেছেন যে তিনি ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বিধবা স্মৃতি সিং নন, যিনি সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তৃক মরণোত্তর ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বীরত্বের পুরস্কার কীর্তিচক্রে ভূষিত হয়েছেন। অনেক সামাজিক মাধ্যম ব্যবহারকারী মানুষ ভুলবশত মিসেস সেবাস্টিয়ানকে স্মৃতি সিং বলে বিশ্বাস করেছিলেন, যার ফলে রোষের মুখে পড়তে হয়েছে স্মৃতিকে। বেশ কয়েকজন বলেছেন যে তাদের মুখের বৈশিষ্ট্য এবং চুলের স্টাইল একই রকম বলেই ভুল হয়েছে সকলের। আসল ছবি রেশমার, যিনি চার বছর বয়সী একটি মেয়ের মা এবং জার্মানিতে থাকেন।